হাই বন্ধুরা, তো প্রথমে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি, কারণ অনেকটা দেরি হয়ে গেল ভিডিওটা আনতে। তো আমার উচিত ছিল সরস্বতী পুজোর আগে আনার, কিন্তু একটু সমস্যার জন্য আনতে পারা হয়নি। কারণ আপনারা হয়তো সকলেই জানেন আমার আদার্স অন্য একটি চ্যানেল আছে যেখানে শারীরিক আর্থিক দিকে ভিডিও হয়। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না। তো অ্যাকচুয়ালি আজকে হয়তো টাইটেল থাম্বনেল দেখে আপনি বুঝতেই পারছেন ভিডিওটি কী হতে চলেছে। কারণ দেখুন, যেভাবে ধর্মীয় যেসব ভিডিও আপনাদের কাছে নিয়ে আসছি, ইউটিউবে হয়তো আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন, কিন্তু আমার যে একটা উদ্দেশ্য সেটা হলো নিজে যে ওপেন ক্যামেরার সামনে আপনাদের কাছে তুলে ধরবো। এখানে হয়তো আমার থেকেও ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন, কারণ এই ভিডিও সত্যি আপনার অনেকটাই ভালো লাগবে। কারণ আজকে যে আলোচনাটা করব সেটি আপনারা হয়তো বুঝতেই পেরেছেন। তো যাই হোক, আপনারা যেভাবে আমার পাশে আছেন বা সাপোর্ট করছেন, সত্যি আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। তো অনেকেই আমাকে কমেন্ট করছে যে দাদা তোমার এই ভুল হচ্ছে, যাই হচ্ছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, ভুল হলে তবেই আমি মানে আপনারা বললে তবেই, কমেন্ট করলে তবেই আমি মানে শোধরাতে পারবো বা সংশোধন করতে পারবো। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না। দেখুন, আমার উদ্দেশ্য হলো কোনো ধর্ম জাতি নির্বিশেষে ব্যক্তি বিশেষকে মনে আঘাত দেওয়া নয়। আমার উদ্দেশ্য এটাই, আপনাদের ধর্মীয় কথা মাধ্যম দিয়ে, বেদ পুরাণ মাধ্যম দিয়ে, যেটা ঈশ্বর কর্তৃক ঈশ্বরের যে একটা মুখনিসৃত বাণী, সে আর তার উপর ভিত্তি করে আমরা কী শিক্ষা পাই বা কী বলেছেন তিনি, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি খুব সহজভাবে, সাধারণভাবে। তো যাই হোক, আপনারা কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন, ভালো মন্দ যা হবে আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলেই তবে আমি জানতে পারবো সত্যি আমার কি ভুল হচ্ছে কি বা কী চাইছেন আপনারা, কার ওপর ভিডিও চাইছেন। তো ঠিক আছে, যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি একটু লম্বা হবে, কারণ এই চ্যানেলের ভিডিওগুলো অনেকটাই লম্বা হবে। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, জানতে পারবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা চেনা পরিচিত মানুষের সাথে শেয়ার করবেন, ওর সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি মেরে রাখবেন, কারণ পরবর্তীকালে যেসব ভিডিও আসবে না, সত্যি আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। এটা আমি নিজের মন থেকে বলছি, 100% আপনার জীবন পরিবর্তন করবে যদি এই ভিডিও দেখে আপনি জীবনে অ্যাপ্লাই করেন। অবশ্যই আমার হয়েছে, আপনারও হবে। যাই হোক, তা আজকে আমরা আলোচনা করব গায়ত্রী মন্ত্র নিয়ে। বেদে এর উপর আর কোনো মন্ত্র হয় না। সমগ্র বেদে যদি দেখি আমি বেদ, ঠিক আছে, বেদ হলো আমাদের মানে কি বলবো, প্রাচীন ধর্মগ্রন্থ, এর ওপরে আর কিছু নেই। আপনি যতই মানে শিক্ষা নেন না কেন, এর ওপরে আর কোনো শিক্ষা নেই। যে বেদকে জেনে যাবে সে পরম ব্রহ্ম হয়ে যাবে, ঠিক আছে। এটা তো কিছুই নয়, আমি তো কিছুই জানি না। যাই হোক, এর মানে বেদে, সমগ্র বেদে গায়ত্রী মন্ত্রের ওপরে কোনো মন্ত্র নেই, যেটা আমরা সকলেই জানি। তো সেইটাই আজকে আমরা আলোচনা করব। গায়ত্রী মন্ত্রর যে একটা আলোচনা, যে বিষয়বস্তু, মন্ত্রটি কী বা বিভিন্ন রকম কথা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা শুরু করছি, ঠিক আছে। দেখুন, মন্ত্রে আসার আগে, ঠিক আছে, মন্ত্রে, গায়ত্রী মন্ত্রে আসার আগে আমাদের এটা বুঝে নিতে হবে যে কোনটা মন্ত্র কোনটা শ্লোক, ঠিক আছে। এটা আগে আমাদের বুঝতে হবে, ঠিক আছে। মন্ত্র মানে পার্থক্য, তবে আপনি মানে পার্থক্য হবে যে তবেই আপনি বেদকে বুঝতে পারবেন, তবেই আপনি বেদকে বুঝতে পারবেন। দেখুন, মন্ত্র হলো ঈশ্বর কর্তৃক, ঠিক আছে। আর ঋষিদের মনে সরাসরি যে স্থাপন হয়, প্রেরণা মানে স্থাপন প্রেরণ করার বাক্য, ঠিক আছে। মন্ত্র ঈশ্বর কর্তৃক ঋষিদের মনে সরাসরি স্থাপন ও প্রেরণ করা বাক্য মনে স্থাপন করা হয়েছে বলে এর নাম মন্ত্র। কি বললাম? মনে স্থাপন করা হয়েছে বলেই এর নাম মন্ত্র। যাই হোক, শ্লোক হলো ঋষিদের দ্বারা শ্রেষ্ঠ, মানে ঋষিদের দ্বারা শ্রেষ্ঠ। বৈশিষ্ট্য হলো ব্যাকৃত ভাব, সুর, ছন্দ, তাল সৃষ্টি করা হয়, ঠিক আছে। উদাহরণ, গীতার বাক্য হলো শ্লোক আর বেদের বাক্য হলো মন্ত্র। গীতায় যে আমরা যে বাক্য পাই সে তাকে বলা হয় শ্লোক, আর আমরা বেদের যে বাক্যগুলোকে বলা হয় মন্ত্র। তো আজকের আলোচনা সুপরিচিত মন্ত্রের যে গায়ত্রী মন্ত্র, পবিত্র মন্ত্র, মানে সনাতন ধর্মে সমগ্র বেদে এর উপরে আর কোনো মন্ত্র নেই, ঠিক আছে। সেই মন্ত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর গল্পে বলেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর রামানন্দ ছেলেকে বলেন যে ব্রাহ্মণরা প্রতিদিন বেদ পাঠ করেন, কিভাবে করেন? এত বড় বেদ পাঠ কি সম্ভব নাকি? তো বেদের নির্যাস হলো গীতা, আর গীতার নির্যাস হলো গায়ত্রী মন্ত্র। প্রতিদিন মন্ত্র বলে। তাই তিনি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন রামানন্দ ছেলেকে যে সত্যি মানে কারণ ব্রাহ্মণরা তো প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করেন না, তো সেই হিসাবে বলেছেন যে প্রতিদিন ব্রাহ্মণরা বেদ পাঠ করেন। যাই হোক, তো আমরা এবার দেখে নেব এই যে মন্ত্রটা, এর যে মন্ত্রটা সেইটি আমরা দেখে নেব এবং তার সাথে আমরা যে বাংলার যে অর্থ, যে অনুবাদ, সেইটাও আমরা দেখে নেব। চলুন তাহলে আজকে মন্ত্রটি হচ্ছে ওম ভূর ভুবঃ স্বাহা পিতুর বে হা দুর্বেঙ্গা সর্বদে অধিময়ী সর্বদে অধিময়ী ধিয়ো না প্রচোদয়াৎ। তো যাই হোক, হয়তো একটু ভুল হয়েছে। তো যাই হোক, আমরা বাংলা অনুবাদটা দেখে নেব। দেখুন, সূর্যদের স্মরণ কি? আসুন আমরা সেই স্বর্গীয় সূর্যদের সর্বশ্রেষ্ঠতাকে পুজো করি। ঈশ্বরের সেই শক্তি, ঈশ্বরের সে শক্তি যে সব কিছুকে আলোকিত করে, ঈশ্বরের সেই শক্তি যে সব কিছুকে আলোকিত করে, যিনি সব কিছুকেই পুনরায় সৃষ্টি করেন, যার থেকে সব কিছু গোচর হয়, সব কিছুই ফিরে যাবে। আমরা আমাদের অগ্রগতি বা উপলব্ধিকে তার পবিত্র আসনে সঠিকভাবে পরিচালনা করতে আবাহন করি। রবীন্দ্রনাথ ঠাকুর তার এই যে মন্ত্রের যে বাংলা অনুবাদ করে বলেছেন, তো আমরা গল্পে বলেছেন যে যা হতে বাহিরে ছড়া পড়েছে পৃথিবী আকাশ তারা, যা হতে আমার অন্তরে আসে বুদ্ধি চেতনা ধারা, তারই পূজনীয় অসীম শক্তি ধ্যান করে আমি লইয়া ভক্তি। আবার কবি সত্যেন্দ্রনাথ দত্ত বলেছেন পদ্মছন্দে, তিনি রূপিণী তিনি রূপিণী নিশা সবিতা সুন্দর, সে তুমিরে তোমারে সৃজন, বিমল উজ্জ্বল আলো সৌন্দর্য আধার ফুল্ল উষ অপূর্ব মিলন, কুসুমিতা বসুন্ধরা দুলোক সকল ভরা, জানাই তো সবিতা সবার পরণীয় নমনীয় নিত্য জ্ঞানাধার। দেখুন, হিন্দু মত অনুসারে সকাল, দুপুর ও সন্ধে ধ্যান ও পাঠ করতে হয়, এই মন্ত্রে পাঠ করতে হয়। মুক্তিপ্রাপ্ত হয় বলে এর নাম গায়ত্রী মন্ত্র। বেদাচার্য আচার্য বেদার্য আচার্যের কাছে দীক্ষা নিলে, এই মন্ত্রের দীক্ষা নেওয়া হয়, তার পুনর্জন্ম হয়। দীক্ষা নিলে পুনর্জন্ম, দ্বিজ নামে খ্যাত হন। তো কোন মানুষের দ্বারা রচিত নয় এই মন্ত্র। ঈশ্বরগণ এই মন্ত্রের দৈবযোগে পেয়েছিলেন। ঈশ্বররা এই মন্ত্র ঋষিগণ এই মন্ত্র দৈবযোগে পেয়েছিলেন। মহর্ষি বিশ্বামিত্র ঋগ্বেদের একটি মন্ত্র ছন্দ গায়ত্রী দেবীর নাম গায়ত্রী, দেবীর নাম গায়ত্রী। গায়ত্রী মন্ত্র দিয়ে শুধু পূজা করা হয় না, গায়ত্রী মন্ত্রকেও পূজা করা হয়। হিন্দু দেবতা সবিতাকে আহ্বান করা হয়, তাই অন্য নাম সাবিত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্রর অন্য নাম সাবিত্রী মন্ত্র। সূর্য পূজা, যোগ, তন্ত্র ও সকল ধর্ম যুক্ত হয়েছে। প্রতিদিন প্রতিটি পদের অর্থ এবার আমরা জেনে নেব। দেখুন, ভূ অর্থাৎ পান স্বরূপ বা সর্বপাণি, যিনি পান দান করেন। ভুবা অর্থাৎ দুঃখ নাশক, যিনি দুঃখ বিনাশ করে। সৌহা সুখ স্বরূপ, সুখ স্বরূপ। তথা অর্থাৎ সেই। সাবিতু, সাবিতু অর্থাৎ সমগ্র জগতের উৎপাদক, সমগ্র জগতের উৎপাদক। কনঙ্গনা অর্থাৎ বরণযোগ্য সর্বোত্তম। ভর্গ অর্থাৎ পাপনাশক। তেজ অর্থাৎ দেবাসন অর্থাৎ সমগ্র ঐশ্বর্যদাতা, সমগ্র ঐশ্বর্যদাতা। ধর্মীর্য অর্থাৎ ধারণ করা বা ধ্যান করা। ধিয়া অর্থাৎ নির্মল বুদ্ধি। ইহা অর্থাৎ যিনি। নাহ না অর্থাৎ আমাদের। প্রচুর দয়া অর্থাৎ প্রেরণা দান করা। দেখুন, এই মন্ত্র জপ করলে স্বর্গলোপ হয়, স্বর্গলাভ হয়, তো মঞ্চ প্রাপ্তি করা যায়। নির্দিষ্ট কোনো বর্ণের জন্য গায়ত্রী মন্ত্র নয়, সকল মানুষের জন্য। ভুল ধারণা হলো ব্রাহ্মণ বর্গের মানুষরাই নাকি এই মন্ত্র জপ করতে পারে, তো সেটি ঠিক নয়, সেটি ঠিক নয়। এই মন্ত্র সর্বসাধারণের জন্য, সূর্য দেবতা, ঠিক আছে, সবাইকে আলো দান করে, তাই সূর্যের এই মন্ত্র সকলেরই পাঠ করা দরকার, কোনো নির্দিষ্ট জাতির বা ধর্মের মানুষের জন্য না। তো খুব শক্তিশালী মন্ত্র, তো মানসিক শক্তি পাওয়া যায়, ঠিক আছে, আনন্দের সঞ্চার হয়, রোগ মুক্তি ঘটে বা ক্ষতোদ্যায় ব্যবসা, বেকার বা কম আয়, ঠিক আছে, অসাফল্য থেকে মুক্তি পেতে এই মন্ত্র জপ করুন। অসাফল্য থেকে মুক্তি পেতে অবশ্যই আপনারা এই মন্ত্রটি জপ করুন, ঠিক আছে। আর ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, মানে আপনার পজিটিভ চিন্তাভাবনা বৃদ্ধি পায়, সুখ আসে, ঠিক আছে, রোগ নিয়ন্ত্রণ করে, রক্ত সঞ্চালন করতে সাহায্য করে, চোখ, পেট, ফুসফুস ভালো রাখে। সূর্যের এই মন্ত্র কোনো বিশেষ সময় প্রয়োজন পড়ে না, বিশেষ সময় মনে মনে জপ করলে নানা সমস্যার সমাধান পাওয়া যায়। সূর্যোদয় কিছুক্ষণ আগে, অর্থাৎ দুপুর সূর্যাস্তের আগে থেকে এই মন্ত্র জপ করা উচিত। তো যাই হোক, এই একটা সুন্দরভাবে আপনাদের কাছে হয়তো ভিডিওটি অনেকটা লম্বা হয়ে গেল, তো যাই হোক, এর জন্য আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সাধারণ ভাষায় খুব সহজভাবে, ঠিক আছে, ক্যামেরার সামনে কোনো মানে এ না করে আপনাদের কাছে এই সুন্দর একটি ভিডিও গায়ত্রী মন্ত্র নিয়ে, হয়তো ভিডিওটি আমার আনতে একটু দেরি হয়ে গেল, তো যাই হোক, আপনারা ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারলেন, জানতে পারলেন, তো আমিও শিখলাম। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, অবশ্যই আপনার চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করবেন, যাতে আপনার সাথে সাথে তারাও যেন এই সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারে যে মন্ত্র কোনটি মন্ত্র কোনটি শ্লোক, ঠিক আছে, তো এইটি যেন জানতে পারে। তো যাই হোক, দেখুন, আমার উদ্দেশ্য হলো এটাই যে বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি যেটুকু জ্ঞান অর্জন করেছি বা করছি সেটাই আপনাদের কাছে তুলে ধরতে চাই, ঠিক আছে। তো যাই হোক, যাতে পরবর্তী প্রজন্ম যে ধর্মীয় ব্যাপারটাকে নিয়ে আসতে পারে বা ধর্মীয় ব্যাপার, আচার আচরণ বিধি, এরপরে নয় বেদে অনেক ভিডিও আসবে, ঠিক আছে, আমি বলবো না। তো পরবর্তীকালে যে ভিডিওটা আসবে সেটি ওম অর্থাৎ প্রণব নিয়ে ভিডিও আসবে, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন, কারণ পরবর্তীকালে ব্যাক টু ব্যাক খুব গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, ঠিক আছে, আপনাদের সঙ্গে নিয়ে আসবো। চলুন তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।